ক্যালেডিয়াম সেক হোমিওপ্যাথিক মেডিসিনগুলোর মধ্যে প্রথম সারির একটি মেডিসিন। যে সমস্ত পুরুষরা বহুদিন যাবৎ স্বপ্নদোষ হতে হতে তাদের বিশেষ অঙ্গ শিথিল করে ফেলেছে, তাদের জন্য ক্যালাডিয়াম সেক প্রথম সারির মেডিসিন। স্ত্রী সহবাসের ইচ্ছা যাদের প্রবল, কিন্তু স্ত্রীর কাছে সহজে মিলতে পারে না, ক্ষমতাহীন, বিশেষ সময়ে তার বিশেষ অঙ্গটি উত্তেজিত হয় না, ইরেক্ট হয় না, সেক্ষেত্রে স্ত্রীর কাছে যেতে ভয় পায়, এ সমস্ত রোগীদের ক্ষেত্রে ক্যালাডিয়াম সেক অত্যন্ত উপকারী হোমিওপ্যাথিক মেডিসিন। নাম্বার 3, যে সমস্ত পুরুষরা সহবাসকালে লিঙ্গ শক্ত করতে পারে না, কনসেন্ট্রেশন আসে না, মনে জোর থাকে না, যদিও কোনো রকম ইরেক্ট হয় অর্থাৎ শক্ত হয়, এটি বেশিক্ষণ থাকে না, মেলামেশা করতে গেলে অল্পতেই বীর্যপাত হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে অধিক কার্যকরী ক্যালাডিয়াম সেক। মানসিক লক্ষণ হচ্ছে চিৎকার, চেঁচামেচি, এই জাতীয় রোগীদের ক্ষেত্রে অসহ্য, সামান্য শব্দে তাদের ঘুম ভেঙে যায় এবং পরবর্তীতে যত বিছানার এপাশ ওপাশ করুক আর ঘুম আসে না। ক্যালাডিয়াম সেক এটি হচ্ছে ইম্পর্টেন্সি, যে সমস্ত রোগীদের ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গ, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে খুবই উপযোগী ক্যালাডিয়াম সেক। যাদের শুক্রাণুহীনতা, বাচ্চা হচ্ছে না, এই সমস্ত পুরুষদের ক্ষেত্রে এটি নিয়মিত ব্যবহার করলে সহজেই গর্ভধারণ করতে পারে ওই সমস্ত পুরুষের সাথে যারা বাস করে সেই সমস্ত নারীরা। বিশেষ উপকারিতা ক্যালাডিয়াম সেক। এই রেমেডিটি ওই সমস্ত ব্যক্তিদের জন্য ব্যবহার করা হয় যাদের অতিরিক্ত সেন্সেশন কোনো ক্রমেই নিয়ন্ত্রণ করতে পারে না, যোনিদ্বারে বিশেষ অঙ্গ প্রবেশ করানোর সাথে সাথেই এক ধরনের পিচ্ছিল রসে মনে হয় বীর্যপাত টেনে নিচ্ছে, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে খুবই উপযোগী। এটি সেবনবিধি হচ্ছে মাদার টিংচার 10 থেকে 15 ফোঁটা 3 বেলা খাবারের পরে সামান্য পানি সহ সেবন করতে হবে 2 থেকে 3 মাস। অ্যাগনাস কাস্ট, এটি এক নম্বর মেডিসিন ধরা হয় হোমিওপ্যাথিক ঘরোয়া সমাধান হিসেবে, যাদের স্ত্রী সহবাসকালে শক্ত হয় না, বিশেষ অঙ্গ নিস্তেজ ছোট ন্যাকড়ার মতো হয়ে থাকে। অ্যাগনাস কাস্ট মূলত অতিরিক্ত হাত দ্বারা ক্ষতি করে যাদের চেহারায় বার্ধক্যের ছাপ পড়ে গেছে তাদের জন্য উপযোগী। ঘন ঘন যাদের গনোরিয়ার আক্রমণে ধ্বজভঙ্গ হয়ে গেছে তাদের জন্য। অতিরিক্ত শুক্র ক্ষয় করে অল্প বয়সে যাদের বৃদ্ধদের মতো চেহারা হয়ে গেছে তাদের জন্য প্রথম সারির হোমিওপ্যাথিক মেডিসিন। এই ব্যক্তিদের বিশেষ অর্গান শিথিল থাকে, আঁকাবাঁকা থাকে, ঠান্ডা থাকে এবং আকারে ছোট থাকে। অ্যাগনাস কাস্ট রোগীদের ক্ষেত্রে কাম প্রাবল্য বা কাম ইচ্ছা একেবারে থাকে না। এমনকি সুন্দরী এবং যুবতী স্ত্রীর সাথে আলিঙ্গন করলেও তাদের বিশেষ অঙ্গ দাঁড়ায় না বা শক্ত হয় না। অ্যাগনাস কাস্ট এই ব্যক্তিদের সহজ একটি সমীকরণ হচ্ছে মনে সুখ শান্তি নাই, মানসিক লক্ষণ, অল্পতেই আত্মহত্যার ইচ্ছা, তারা নিজেকে সংবরণ করতে পারে না। এ সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে।